ভিআইপি সুইটে পৌঁছে রাহুল আর অমৃতার দিকে তাকিয়ে অঞ্জলি আন্টি বললেন, তোমরা কিছু মনে করো না প্লিজ, বাইরে আমি ওইভাবে কথা বললাম বলে। ইচ্ছে করেই আমি অমৃতাকে বললাম যে একজন বিশেষ ব্যক্তির সঙ্গে আমি ওর দেখা করাতে চাই। আসলে ওদের মুখের ওপর জবাব দিতে ইচ্ছে করছিল। এর থেকে ভালো জবাব আর কি হতে পারে বলো? অমৃতা আর রাহুল দুজনে পরস্পরের দিকে একবার তাকিয়ে চোখ ঘুরিয়ে নিল। এলগিন রিসর্টের সবচেয়ে বিখ্যাত ডিশ কন্টিনেন্টাল আর ইন্ডিয়ান ডিশ সাজানো হয়েছিল টেবিলে। অমৃতা অবশ্য বলল সে শুধু অল্প নুডলস খাবে। খেতে খেতে গল্প চলতে লাগল। অমৃতা জানালো সে রাহুলের ঠাম্মার অপারেশন করবে। কথাটা শুনেই অঞ্জলি আন্টি বললেন, তুমি তো বর্ধমান অব্দি যাচ্ছই, তাহলে কিন্তু অপারেশনের পর সোজা চলে আসবে কলকাতায়। আমাদের বাড়িতে এসে থাকবে তুমি। জানো, তোমার দিদিমা তোমার মা চলে যাবার পর থেকে কেমন অসুস্থ হয়ে পড়েছেন। উনি তো বিছানা থেকেই আর এখন উঠতে পারেন না। সারাক্ষণ শুধু একটাই কথা বলেন, একদিন না একদিন ওনার মেয়ে ঠিক ফিরে আসবে। তুমি যদি গিয়ে ওনার সামনে দাঁড়াও তাহলে হয়তো উনি সান্ত্বনা পাবেন। যাবে তো মা? অমৃতার তার এই নতুন পাওয়া পরিবারের সঙ্গে সময় কাটাতে যেমন ভালো লাগছিল, তেমনই সে ভিতরে ভিতরে একটা সংকোচ অনুভব করছিল। তাছাড়া হিয়া যে কেমন দুষ্টু তা তো অমৃতা জানে। তাকে নিয়ে কারো বাড়ি গিয়ে থাকাটা অমৃতার জন্য বেশ অস্বস্তিকর। কিন্তু অঞ্জলি আন্টি এতটাই আন্তরিকভাবে কথাগুলো বললেন যে অমৃতা না করতে পারল না, সে রাজি হল। রাহুল সারাটা সময় বরাবর অমৃতার দিকে তাকাচ্ছিল, যেন অমৃতার দিক থেকে সে চোখ ফেরাতেই পারছে না। এমন সময় অমৃতার মোবাইল বেজে উঠল। হিয়া ফোন করেছে। সে ফোনে বলল, মা, আমি আমাদের রিসর্টে রুমে চলে এসেছি। কথাটা শুনে অমৃতার মাথা গরম হয়ে গেল। অমৃতা হিয়াকে বারবার বলেছিল যে মামি দিদার সাথে সে হিয়ার পরিচয় করাতে চায়, কিন্তু মেয়েটা দিন দিন এমন বাঁদর হয়ে যাচ্ছে যে একটা কথাও শুনতে চায় না। অমৃতাকে রাগ করতে দেখে অঞ্জলি দেবী অমৃতাকে বললেন, আহা গো, বাচ্চার উপর এত রাগ করো না অমৃতা, ওরা তো শিশু, কি বোঝে বলো? যখন যেমন ইচ্ছে হয় করে ওদের মন মর্জি মতো। আমরাই বরং খাওয়া শেষ করে ওর সঙ্গে গিয়ে দেখা করে আসব। অঞ্জলি দেবীর কথা শেষ হওয়ার আগে অমৃতার মোবাইল আবার বেজে উঠল। ফোনটা ধরে দু একটা কথা বলার পরেই ফোনটা রেখে দিয়ে অমৃতা উত্তেজিতভাবে বলল, মামিমা, আমাকে এক্ষুনি একটু যেতে হবে, প্লিজ কিছু মনে করো না। কথাটা বলে অমৃতা আর দাঁড়াল না, প্রায় সঙ্গে সঙ্গেই বেরিয়ে গেল ভিআইপি সুইট থেকে। অঞ্জলি দেবী অমৃতার এমন আচরণে ভীষণ অবাক হয়েছিলেন।
কিন্তু রাহুলের কাছে অমৃতার এমন আচরণ খুব একটু অবাক করা কিছু নয়। আসলে অমৃতাকে ফোনটা করেছিল ফার্মা কোম্পানির ম্যানেজার অনন্ত বর্মন। অনন্ত কাকুর সঙ্গে আগেই অমৃতার কথা হয়ে গিয়েছিল, দেখা করার কথা ছিল তাদের। এখানে পরপর এমন সব ঘটনা ঘটল যে অমৃতার মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল ব্যাপারটা। এখন অনন্ত কাকুর ফোন পেয়ে সে কথা মনে পড়তেই হুড়োহুড়ি করে বেরিয়ে গেল অমৃতা। দার্জিলিংয়ের মলের একটা মাঝারি মানের রেস্তোরাঁয় মুখোমুখি বসেছিল অমৃতা আর অনন্ত। আমার তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো মা, যেন সাক্ষাৎ স্নিগ্ধা দিদিমণি আমার সামনে বসে আছে। হুবহু সেই রকম চোখ, মুখ, হাঁটা চলা সব কিছু। আপনার সঙ্গে আজ কয়েকটা জরুরি কথা বলবো বলে এসেছি অনন্ত কাকু। আমাদের ফার্মা কোম্পানির এখন কেমন আয় হচ্ছে আপনি বলতে পারবেন? প্রতি বছর লাখ পাঁচেক টাকা মতন আয় হয় কোম্পানি থেকে। বিশ্বাস করো মা, আমি আমার বুদ্ধির অভিজ্ঞতা, কর্মদক্ষতা সব কিছু দিয়ে সবচেয়ে সেরাটুকুই চেষ্টা করি, কিন্তু কোম্পানির ক্রাইসিস কাটিয়ে উঠতে পারছি না কিছুতেই। তবে তুমি যদি মনে করো যে আরও কোনো দক্ষ হাতে তুমি এই দায়িত্ব দিতে চাও, তাহলে সেটা দিতেই পারো। সত্যিই তো আমি বুড়ো হচ্ছি, এখন হয়তো আর এমনভাবে দায়িত্ব সামলানোর ক্ষমতা আমার মধ্যে নেই। একটা দক্ষ হাতে পড়লে এই কোম্পানিটা হয়তো অনেকটা উন্নতি করতে পারবে। এসব কি বলছেন আপনি অনন্ত কাকু? আমি তো আপনাকে এর আগেও বলেছি, আমি এই কোম্পানির কাগজে কলমে মালকিন হলেও আসল মালিক আপনি। এতগুলো বছর ধরে আপনি এই কোম্পানিটাকে বুক দিয়ে আগলে রেখেছেন, এর উত্থান পতন সব কিছু নিজের হাতে সামলেছেন। আপনার দক্ষতার উপর কোনো রকম সন্দেহ করব আমি? আপনি ভাবলেন কি করে? এসব কথা বলতে আমি এখানে আসিনি, আমি তো অন্য একটা দরকারে এসেছি আপনার কাছে। অমৃতার কথা শুনে অনন্ত বর্মন লজ্জিত হলেন, পাশাপাশি তার খুব ভালোও লাগল। স্নিগ্ধা দিদিমণির মেয়ে স্নিগ্ধা দিদিমণির মতোই হয়েছে, তেমনই নরম মন আর তেমনই মাটির কাছাকাছি মানুষ। অনন্ত বললেন, বলো মা, কি জানতে চাও? যদি জেনে থাকি নিশ্চয়ই তোমায় বলবো। আমি এই কোম্পানির ব্যাপারে একটু জানতে চাইছিলাম, মানে এই কোম্পানিতে কি এমন কোনো ঘটনা আছে যেটা আমি জানি না? না তো মা, এমন কি ঘটনা থাকবে বলো? সবটাই তো খোলা খাতা, তুমি চাইলে হিসেবপত্র দেখতেও পারো। আমি কর্মচারীদের দিয়ে যতটা সম্ভব সবটা আপডেট করিয়ে রেখেছি, তোমার বুঝতে কোনো অসুবিধা হবে না। না না, আমি ঠিক সে কথা বলছি না। মানে ধরুন এমন কোনো বড় ঘটনা যার সাথে অতীতে বা বর্তমানে এই ফার্মা কোম্পানির যোগ আছে। আসলে অমৃতা সূত্র খুঁজতে চাইছিল। তার কাছে এটা খুবই রহস্যজনক মনে হচ্ছিল, একটা ছোট্ট ফার্মা কোম্পানি যার ইয়ারলি প্রফিট পাঁচ লাখের বেশি নয়, তেমন একটা কোম্পানির জন্য চ্যাটার্জি ইন্ডাস্ট্রিজ বা ব্যানার্জি পরিবারের এত উৎসাহ কিসের? কেন তারা চাইছে ওই ফার্মা কোম্পানি যে মেয়ের নামে তার সাথে নিজের ছেলের বিয়ে দিতে? কী রহস্য লুকিয়ে আছে এই ফার্মা কোম্পানিতে?
আচ্ছা কাকু, আপনি বলতে পারবেন আমার মা এই ফার্মা কোম্পানি ছাড়া আমার জন্য আর কিছু রেখে গেছেন কিনা? রেখে গেছেন তো মা, অনেক কিছু রেখে গেছেন। কি কাকু, কি রেখে গেছেন? অনন্ত বললেন, নিজের অংশই তো নিজে রেখে গেছেন তোমার মধ্যে। তোমার দক্ষতা, তোমার মানবিকতা, এ সবটাই তো তোমার মায়ের অংশ, আর সেটাই তোমার মায়ের দেওয়া উপহার তোমাকে। জানি কাকু, কিন্তু আমি ঠিক সেই রকম কথা বলছি না। আমি বলছি তেমন বস্তুবাদী কিছু কি রেখে গেছেন আমার জন্য, যেটা উনি আপনাকে বলে গেছেন? আসলে আমি তো মাকে দেখিনি কখনো। না মা, তেমন কিছু তো দিদিমণি কখনো বলেননি, কোনো নির্দেশও দিয়ে যাননি। আচ্ছা, আর একটা কথা আমাকে বলুন তো, আমাদের এই ফার্মা কোম্পানিটা কি কখনো চ্যাটার্জিরা কেনার জন্য চেষ্টা করেছিল? অনন্ত বর্মন আকাশ থেকে পড়লেন। এবারেও একটু মাথা চুলকে বললেন, না, তেমন কোনো কিছু তো কখনো ঘটেনি। আসলে এই কোম্পানি কিনে কারই বা কি লাভ হবে? কোম্পানি তো কত কয়েক বছর ধরে খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে চলছে। আচ্ছা মা অমৃতা, তুমি তো এখন এসে গেছো, এই কোম্পানির দায়িত্ব তো তুমিও বুঝে নিতে পারো। আমার বিশ্বাস তুমি হাল ধরলে কোম্পানি আবার ঘুরে দাঁড়াবে। অমৃতার কোনোদিনই ব্যবসা বাণিজ্যের দিকে বিশেষ আগ্রহ ছিল না। সে তাই একটু হেসে বলল, না কাকু, যেভাবে আপনি সামলাচ্ছেন এভাবেই সামলান। আমি না হয় শুধু কাগজে কলমেই রইলাম। আপনার কাছ থেকে সবটুকু জেনেই আমাকে পা ফেলতে হবে। কথা কটা বলে অমৃতা উঠে দাঁড়াল। মনে মনে তখন তার অনেকগুলো প্রশ্ন ঘোরাফেরা করছে। যদি এই ফার্মা কোম্পানিকে নেবার জন্য চ্যাটার্জিরা এতই মরিয়া, তবে তো তারা এই কোম্পানিটাকে কেনার কথা বলতে পারত। এই ছোট্ট ফার্মা কোম্পানি যার লাভ এত কম, সেই কোম্পানির বাজার মূল্য কতই বা হবে? চ্যাটার্জিদের পক্ষে অন্তত সেটা না দেবার মতো নয়। কিন্তু কোম্পানি কেনার বদলে তারা কেন অন্য পথে চাইছে কোম্পানিটাকে? এই প্রশ্নগুলো আজও অমীমাংসিতই রয়ে গেল। অমৃতা যখন সেখান থেকে উঠে চলে আসছে, তখনই অনন্তবাবু বললেন, মা অমৃতা, এখন কি তাহলে ওই কোম্পানির লভ্যাংশ তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেব? তোমায় কিছুই করতে হবে না, শুধু তোমার ব্যাংক ডিটেলস দিলেই আমি সব ব্যবস্থা করে দেব। ওই সামান্য কটা টাকার যে খুব আহামরি দরকার ছিল অমৃতার তা নয়, কিন্তু তার মনে হলো তার মায়ের কোম্পানির এই টাকাগুলো আর সে প্রদ্যুৎবাবু বা সুলেখা দেবীকে ভোগ করতে দেবে না, তাই সে নিজের ব্যাংক ডিটেলস দিয়ে দিল। এলগিন রিসর্টে রাহুলের সুইটে বেশ অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল সুনীল। সুনীলের ঠিক সামনে সোফায় বসেছিল আর্য আর সাম্য। আর্যর চোখে এখনও পর্যন্ত সুনীলের প্রতি ভয় জমা হয়ে আছে। আর্যর ভীতু ভীতু চোখের দিকে তাকিয়ে সুনীল ভাবছিল, এই ছেলেটাকে কি ভেবে রাহুল তাদের রায়চৌধুরী ইন্ডাস্ট্রিজের সর্বেশ্বর করতে চাইছে ভগবান জানে। একে দেখলে তো মনে হয় না গায়ে কোনো শক্তি আছে বা মাথায় কোনো বুদ্ধি আছে।
সুনীল যখন এইসব ভাবছে ঠিক তখনই সুইটে প্রবেশ করল রাহুল। রাহুলকে দেখে সুনীল উঠে দাঁড়ালো। সুনীলের কাছে রাহুল ছিল তার নায়ক। রাহুলের মতন বুদ্ধি বা শক্তি কোনোটাই তার ছিল না, সেই জন্যই রাহুলকে সে নিজের হিরো মনে করত। রাহুল, আমাকে দাদুভাই পাঠালো, শুনলাম তুমি নাকি ঠাম্মার অপারেশনের জন্য বর্ধমান যাচ্ছ। দাদুভাই বলল আমাকেও তোমার সঙ্গে যেতে, অ্যাটলিস্ট পরিবার থেকে দুজনের তো অন্তত থাকাই উচিত, তাই না রাহুল? কথাটা যুক্তিযুক্ত দেখে রাহুল আর না করল না। রাহুল বলল, ঠিক আছে, তুমি যেও আমাদের সঙ্গে। রাহুল, যখন বর্ধমান অবধি যাচ্ছি তখন ভাবছি একবার তুমি যে গুরুর কাছ থেকে মার্শাল আর্টে ট্রেনিং নিয়েছ তার কাছে আমিও একটা ট্রেনিং করে নিই। Rahul Bhagirath martial art training সেন্টারের ধনঞ্জয় সামন্তর কাছ থেকে মার্শাল আর্ট শিখেছিল। গুরু হিসেবে ধনঞ্জয় স্যারকে পাওয়া সাংঘাতিক ভাগ্যের ব্যাপার। সারা ভারতবর্ষে যে দুটি মার্শাল আর্ট ট্রেনিং সেন্টার আছে তার মধ্যে এই Bhagirathi martial art training centre অন্যতম। সুনীলের কথা শুনে রাহুল বলল, ঠিক আছে, ওখানে পৌঁছে আমি তোমাকে আমার গুরুর কাছে পাঠিয়ে দেব। তবে আর্যকেও তুমি সঙ্গে করে নিয়ে যাবে, ওকেও মার্শাল আর্ট ট্রেনিং দেওয়া দরকার। কথাটা শুনে অত্যন্ত বেজার হয়ে যায় সুনীল। এই তালপাতার সেপাইকে রাহুল ট্রেনিং দিতে চায়। আসলে রাহুলও কখনো ভাবেনি যে আর্যকে মার্শাল আর্টে ট্রেনিং দেওয়াবে, কিন্তু রিসেন্টলি আর্য যেসব মেইলি কাজকর্ম করছে তাতে তার মনে হয়েছে আর্যকে মার্শাল আর্ট শেখালে হয়তো তার মধ্যে ছেলেসুলভ গুণগুলোর বিকাশ ঘটবে। তাই জন্যই রাহুলের এই সিদ্ধান্ত। কিন্তু রাহুলের এই সিদ্ধান্ত কি বিপদ ডেকে আনবে ছোট্ট আর্যর জীবনে?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।